আলোচনা করছি ধনুরাশির মূলা নক্ষত্র নিয়ে। ধনুরাশির মূলা নক্ষত্রের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করার আগে একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, এই চ্যানেলে বাংলায় ভিডিও দেওয়ার পরও অনেকের কাছে ওই ভিডিওর ডাবিং পৌঁছে যাচ্ছে, অর্থাৎ ইংরেজিতে কথা বলা হচ্ছে এমনটা শোনা যাচ্ছে এবং ঘটনাটি সত্যি। চ্যানেলের মান বৃদ্ধির কারণে বাংলা ভিডিওকে ইংরেজিতে ট্রান্সলেট করে ডাবিং করে ভিন্ন ভিডিও তৈরি করা হচ্ছে। এখন এর সমাধান হিসাবে সবাইকে তো আর বাংলা ভিডিও পৌঁছে দেওয়া সম্ভব না, এই জন্য আমি একটা পরিকল্পনা করেছি। সেটি হচ্ছে এস কে অ্যাস্ট্রোলজি নামে আমার যে আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি একই ভিডিও আপলোড দিচ্ছি, তবে সেটি বাংলা। এখানে বাংলা ভিডিও আপলোড দিলেও সেটি যদি ইংরেজিতে কনভার্ট হয়ে যায় তাতে সমস্যা নেই। আপনারা যারা বাংলা শুনতে চান তারা অবশ্যই S K astrology channel follow করবেন, ওখানে বাংলা ভিডিও থাকবে। তো ঠিক আছে, এখন আমি আলোচনা শুরু করি। ধনু রাশি এর মূল অধিপতি বৃহস্পতি নিজ নক্ষত্রে মিথুনে অবস্থান করে ধনুতেই দৃষ্টি রেখেছে। এটি ধনুর জন্য অত্যন্ত শুভ। আর এই শুভত্ব তাকে কি কি বিষয় প্রদান করবে তা নিয়ে আলোচনা করা যাক। সপ্তমে বৃহস্পতির অবস্থান জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে এবং বৈবাহিক ও পার্টনারশিপ সংক্রান্ত বিষয়ে উন্নতি করাবে। যারা বিদেশ গমন করতে চান, উচ্চশিক্ষা লাভ করতে চান, তারা এখান থেকে লাভবান হবেন এবং অপরচুনিটি পাবেন। এছাড়াও আপনার ভিতরে আপনার যদি হাজব্যান্ড বা ওয়াইফ থেকে থাকে, অর্থাৎ স্পাউস যদি থেকে থাকে, তাহলে তার প্রতি আপনার আনুগত্য অনেক বেশি বৃদ্ধি পাবে, ভক্তি বৃদ্ধি পাবে এবং আপনি তার প্রতি এই সময়ে অনেক অনেক বেশি দুর্বল হয়ে পড়বেন। এছাড়াও যদি কারো রিলেশন না থেকে থাকে, বিজনেস থেকে থাকে, তাহলে এই বিজনেসের প্রতি আপনার আসক্তি তৈরি হবে। এই সময় আপনি বিজনেস ছাড়া আর কিছু বুঝবেন না, কর্মব্যস্ত হয়ে পড়বেন। যদি আপনার উচ্চশিক্ষা বা বিদেশ গমন এই বিষয়ে কোনো আগ্রহ থেকে থাকে, তাহলে এই সংক্রান্ত বিষয়টি আপনার কাছে অনেক বেশি তীব্র হয়ে উঠবে। আপনি এইটাকে অর্জন করার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে উঠবেন। এরপরে যদি পার্টনারশিপ থেকে থাকে বা এমন কোনো বিজনেস যেখানে আপনারা একসাথে বেশ কয়েকজন মিলে কাজ করছেন, তাহলে যাদের সাথে আপনি কাজ করছেন ওই ব্যক্তিগুলোর প্রতি আপনার আস্থা, বিশ্বাস এগুলো অনেক বেড়ে যাবে। আর যদি আপনার ব্যক্তিগত কোনো বিজনেস ডেভেলপ করার ইচ্ছা থাকে, স্টার্ট করার ইচ্ছা থাকে, তাহলে স্টার্ট করতে পারেন। এই সময়টা আপনার জন্য শুভ। এছাড়াও যারা সংসার জীবনে আছেন তাদের ওয়াইফের সাথে তাদের বিপরীত লিঙ্গের যে সঙ্গী, অর্থাৎ আপনি যদি মহিলা হন তাহলে আপনার যে পুরুষ সঙ্গী রয়েছেন তার সাথে আপনার মায়ের সম্পর্ক ভালো হবে, এবং আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ওয়াইফের সাথে আপনার মায়ের সম্পর্ক ভালোর দিকে যাবে। এটি আবার এখানে দেখা যাচ্ছে। মোট কথা, আপনার এই যে বিষয়গুলো বললাম এগুলো ছাড়াও সার্বিক বিষয় ভালো যাবে এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি যথেষ্ট উন্নতি করবেন। আপনার ভিতরে আধ্যাত্মিক উন্নয়ন সবসময়ের জন্য জরুরি এখানে দেখা যাচ্ছে, কারণ মূলা নক্ষত্রের মানুষ আধ্যাত্মিক দিক থেকে এমনিই উন্নত হওয়ার চেষ্টা করে। তারা সবসময় একটা দ্বিধা, ধোঁয়াশা এর ভিতরে থাকে, নির্ভরশীল হয়ে থাকে এবং পথ খোঁজার চেষ্টা করে। তো সেক্ষেত্রে বৃহস্পতির অবস্থান মূলা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে দৃষ্টি আরও বেশি প্রসারিত করতে সহায়তা করবে। তো সেক্ষেত্রে জাতক জাতিকারা জীবনের পথ খুঁজে পাবে, উদ্দেশ্য খুঁজে পাবো পাবে এবং সামনের দিকে এগিয়ে যেতে অন্যের সহায়তা পাবে। এই সময়ে কোনো রোগ ব্যাধিও যদি থেকে থাকে তাহলে ওষুধে নিবারণ হবে, আরোগ্যের দিকে যাবে। এবং যদি কারোর নীরোগ হওয়ার ইচ্ছা থাকে তাহলেও সে নীরোগ হওয়ার যোগ্যতা এই সময় অর্জন করবে। তো বৃহস্পতির প্রভাব আমি এতক্ষণ ধরে বিশ্লেষণ করে ব্যাখ্যা করলাম। আপনারা দেখবেন আপনাদের সময়টা এই বৃহস্পতির প্রভাবে অনেক ভালো। যদিও আপনারা দাবি করবেন যে আপনাদের মূলা নক্ষত্র আপনাদের ঢাইয়া চলছে, ঢাইয়া চলতেই পারে, কিন্তু শনি চতুর্থ থেকে দৃষ্টি দিচ্ছে আপনার দশমে, সেখানে শনি আপনাকে মানসিকভাবে একা করে রেখেছে। সাধারণত এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক বেশি একা হয়, তারা কারোর সাথে মিশতে পারে না এবং মিশলেও আলটিমেটলি তাদেরকে ভুল বোঝা হয় এবং সেই কারণে তারা মানসিকভাবে গভীর দুঃখ পেয়ে আরও বেশি একা হয়ে যায়। এই জন্য মূলা নক্ষত্রের জাতক জাতিকারা মানুষের সাথে ওইভাবে মিশতে পারে না। তারা একাই জীবনযাপন করে মূলত, তারা সবার সাথে থেকেও তারা একা, এবং তাদের সবচেয়ে বেশি উন্নতি যে বিষয় হয় সেটা হচ্ছে ঐশ্বরিক শক্তি লাভের ক্ষেত্রে তাদের দ্রুত উন্নতি হয়, কারণ তারা অনেক বেশি মানবিক হয়ে থাকে এবং আধ্যাত্মিক হয়ে থাকে, যার কারণে তারা ঐশ্বরিক শক্তিকে অতি দ্রুত আকর্ষণ করতে পারে এবং ঐশ্বরিক শক্তির দেখা তারা অতি সহজে পেয়ে যায়, কারণ তাদের কথাগুলো শেয়ার করার কোনো ব্যক্তি থাকে না। সাধারণত মানুষের সাথে তাদের নিজেদের ব্যক্তিগত কথা শেয়ার না করাই ভালো। আমি মনে করি মূলা নক্ষত্র শুধু না, কেতু প্রভাবিত যে কোনো জাতক জাতিকার মানুষের সাথে তার ব্যক্তিগত দুঃখ কষ্ট শেয়ার না করে সেগুলো স্রষ্টার সাথে শেয়ার করাই ভালো। এতেই তার পথ, সমস্যার সংকীর্ণ জীবনের পথ এখান থেকেই খুঁজে পাওয়া যায়, এটিই তার জন্য উপযুক্ত পথ। তো শনি চতুর্থে থাকছে, তার মানে এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের দুঃখ যা ছিল সেই জিনিসটা অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষায় রূপ নেবে এবং তা বাস্তব জীবনে তাদের কাজেও লাগবে। সাধারণত চতুর্থে শনি দশমে দৃষ্টি দিলে জাতক জাতিকাদের পরিশ্রমের মাধ্যমে যে প্রতিষ্ঠা লাভ হয় সে প্রতিষ্ঠা স্থায়ী হয়, যার কারণে জাতক জাতিকারা জীবনে কষ্ট পাবে, মায়ামোহ ত্যাগ করবে, একাগ্র হবে এবং মোহমুক্ত হয়ে নিজেদের কাজে মন দিতে পারবে। ফলে দুই হাজার ছাব্বিশ সালে ম্যাক্সিমাম মূলা নক্ষত্রের জাতক জাতিকা চাকরি বাকরি পেয়ে যাবে, কর্মে প্রতিষ্ঠা পাবে। বৃহস্পতি সপ্তমে অবস্থান, শনির চতুর্থ অবস্থান এবং দশমে দৃষ্টি, এই জিনিসগুলো অবশ্যই দিয়ে যাবে। তবে আপনি দেরিতে পাবেন। এর কারণ হচ্ছে আপনি আপনার সামর্থ্যের সর্বোচ্চ চূড়ায় উঠে তারপরে পাবেন, যাতে পরবর্তীতে আপনার ভিতরে আর কোনো আক্ষেপ না থাকে। মাসের প্রথম অর্ধেক সময়ে রবিকে রাহুর বিপরীতে অবস্থান করতে দেখা যাবে। এই কারণে আপনার উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, পিতার সাথে মতবিরোধ হবে, শারীরিক যে এনার্জি সেটা সেটার মধ্যে আপ ডাউন দেখা যাবে। এই আপস অ্যান্ড ডাউন এইটা হচ্ছে আপনাকে মাথায় যন্ত্রণা বা মাথা ব্যথা এইগুলো সৃষ্টি করাতে পারে, স্নায়বিক বেদনা সৃষ্টি করাতে পারে, ওষুধ সেবন করাতে পারে এবং অন্যের সাথে বিরোধে লিপ্ত হওয়াতে প্ররোচিত করতে পারে। এখানে আপনি বিপরীত লিঙ্গের মানুষের দ্বারাও ভীষণভাবে প্রভাবিত হয়ে পড়বেন বলেই আমার ধারণা। মাসের শুরুর এই পনেরো দিন আপনার জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং এই সময়ে অনেকেই বিভ্রান্তির দিকে চলে যাবে। কারণ হচ্ছে রাহু এবং রবি একে অন্যের বিপরীতে অবস্থানজনিত কারণে এবং এখানে বেশ কিছু গ্রহের সংযোগের কারণে এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার ধর্মজ্ঞানও লাভ হতে পারে, আবার অধর্মের জ্ঞানও লাভ হতে পারে, আবার উভয়ের সমন্বয়ে নতুনভাবে জীবনের নতুন চিন্তা আসতে পারে। যদিও বৃহস্পতি সপ্তম ঘরে রয়েছে, সেখান থেকে দৃষ্টি দিয়ে আপনার চিন্তার ভিতরে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করবে। তবে আপনার চতুর্থে শনি আপনার ভিতরে দুঃখ কষ্টের বোধ দেওয়ার কারণে আলটিমেটলি আপনি ন্যায়ের পথেই চলতে পারবেন এবং মানুষের জন্য কল্যাণকারী হয়ে উঠতে পারবেন। দশমে গ্রহের অবস্থান এবং মাসের পনেরো তারিখের পর থেকে সেখানে রবির অবস্থান আপনার জন্য কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ঘটনা ঘটাবে বলেই আমি মনে করি। এখানে রবি এবং বুধের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে কূটনীতি প্রদান করবে এবং ওই প্রভাবে আপনি অন্যের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হবেন। যদি কারোর বিজনেস থেকে থাকে তাহলে তার চরম উন্নতি রয়েছে, কারণ এখানে বুধ অবস্থান করছে। রবি এবং শনির মধ্যে বুধের যে প্রবল অবস্থান, নিজের ঘরে অবস্থান করে উভয়ের মধ্যে সমঝোতা সৃষ্টি করা, সেই কারণে জাতক জাতিকারা স্নায়বিক বেদনায় পড়তে পারে এবং অন্যের মধ্যে সংযোগ ঘটানোর ক্ষেত্রে সমঝোতা করতে পারে, বিজনেসে যথেষ্ট উন্নতি করতে পারে, পড়ালেখার ক্ষেত্রে উন্নতি করতে পারে, রাজনীতিতে উন্নতি করতে পারে, বই লেখা বা বই প্রকাশ বা এই সমস্ত বই সংক্রান্ত, লেখা সংক্রান্ত, বক্তৃতা সংক্রান্ত, বাগ্মিতা সংক্রান্ত যে কোনো বিষয়ে উন্নতি রয়েছে। কিন্তু এই সময়ে স্নায়বিক যে বিষয়টা আমি বলছিলাম, বেদনা, এই বিষয়টার দিকে অবশ্যই আপনারা নজর রাখবেন, কারণ এটি আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে খুবই ভালো। কারণ হচ্ছে বুধ এখানে নিজের ঘরে অবস্থান করে অত্যন্ত শক্তিশালী এবং সেই সাথে এখানে শনি যে স্নায়ুকে নির্দেশ করে সে আছে, আবার ওইদিকে রবিও আছে, একে অন্যের উপর দৃষ্টি দিয়ে এই ঘরের উপর প্রভাব বিস্তার করে রেখেছে, যার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হবে। আপনি আপনার বৃহস্পতির সপ্তম অবস্থান এবং বুধের দশম অবস্থান, এদের মাধ্যম দিয়ে শনি রবির সংঘর্ষ থেকে উৎপন্ন জ্ঞানকে বাস্তব জীবনে কাজে লাগাতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা নানান রূপ নিয়ে প্রকাশ পাবে। এটি আপনার জন্য অত্যন্ত শুভ। মঙ্গলের একাদশ অবস্থান নানান ক্ষেত্র থেকে অর্থ আয় করাবে। তবে যাদের ভিতরে অসৎ প্রবৃত্তি আছে তারা অসৎভাবেও অর্থ আয় করার সুযোগ পাবে, যদিও আমি সেটি সাপোর্ট করি না, কিন্তু এই সুযোগগুলো তারা পাবে। আবার আপনার চতুর্থের শনি ঢাইয়ার প্রভাব রাখছে, যার কারণে অসৎ পথে অর্জিত ইনকাম অসৎ অসৎ পথে অর্জিত ইনকাম ভিন্নভাবে ব্যয় হয়ে যাবে, যেখানে আপনার ক্ষতির সম্ভাবনা বেশি। এই কারণে আমি মনে করি যে অপরচুনিটি আসবে, সেইটা যদি আপনার মনে হয় যে গ্রহণ করা দরকার, আপনার বাধ্যতা রয়েছে, তাহলে সেটি অন্য কোনো উপায়ে আপনার ব্যয় করে ফেলা উচিত হবে। এখন আমরা আলোচনা করব সন্তানের বিষয় নিয়ে। সন্তানের ঘরে দৃষ্টি রয়েছে মঙ্গলের এবং মঙ্গল একাদশে রয়েছে। এক্ষেত্রে আপনার মাসের প্রথম পনেরো দিনে যৌন চাহিদার মাত্রা বৃদ্ধি পাবে আপনার ভিতরে, কিন্তু আলটিমেটলি ওখানে কেতুর অবস্থান, নবমে কেতুর অবস্থান যা সিংহতে অবস্থিত, সেখানে কেতুর অবস্থান আপনাকে আধ্যাত্মিক মর্যাদা প্রদান করবে। ফলে এই সময়ে গ্রহণ করা সন্তান ভবিষ্যতে সমাজের কল্যাণ করতে পারবে বলে আমি মনে করি, কারণ কেতু সিংহতে থাকলে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। তাহলে মূলা নক্ষত্রের সার্বিক বিষয় আমরা যদি বিবেচনা করি তাহলে দেখতে পাচ্ছি যে কেতুর সিংহতে অবস্থান জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই যে ঢাইয়ার যে প্রভাব, সেই প্রভাবটা কিন্তু এখন আর কাজ করছে না, কারণ শনি যেখানে আছে তার বিপরীতে বুধ, রবি এদের অবস্থান করতে দেখা যাচ্ছে। ফলে জাতক জাতিকারা শনির থেকে যে নেগেটিভ প্রভাব পাওয়ার কথা সেটি কিন্তু পাচ্ছে না। যদিও শনি নেগেটিভ প্রভাব দেয় না, শনি মূলত মানুষকে দিয়ে পরিশ্রম করায়, মাত্রাতিরিক্ত পরিশ্রম করায়, যাতে করে তার সাফল্যটা নিশ্চিত হয়ে যায়। যে পরিশ্রমে আমাদের শরীরে থেকে ঘাম ঝরে এবং আমাদের অপরচুনিটি আছে, কিন্তু সেই অপরচুনিটি আমরা না নিয়ে পরিশ্রম করে যাচ্ছি, এমন ক্ষেত্রে শনি দুর্দান্ত ফল দিয়ে থাকে। আমরা চেষ্টা করব কষ্ট করে পরিশ্রম করার। কষ্ট করে পরিশ্রম বলতে বোঝাচ্ছি যে আমার কমফোর্ট আছে, আমি চাইলে আরাম করে পড়তে পারি, আমি চাইলে আরাম করে কাজ করতে পারি, কিন্তু আমি সেই আরামটাকেই ত্যাগ করলাম, করে কাজ করছি। এই যে যে স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসের মূল্য শনি দিয়ে থাকে। তো আপনারা অনেকেই শনি পূজার কথা বলেন, অনেকে অনেক রকম টোটকার কথা বলেন, কিন্তু আমি আপনাকে যে অদ্ভুত উপায় বললাম এটি আপনি আপনার জীবনে প্রয়োগ করে দেখতে পারেন। আমি যখন পড়াশোনা করেছি আমার চেয়ারে বসার সুযোগ রয়েছে, আমি চেয়ারে না বসে আমি কিন্তু টেবিলের উপরে চেয়ার রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াশোনা করেছি। অর্থাৎ আমি ম্যাক্সিমাম সময় দাঁড়িয়েই পড়তাম, এরপরে মেডিটেশন করতাম, তারপর আবার পড়তাম, খুব কমই আমি বসে পড়তাম। অর্থাৎ আমি পরিশ্রমের ক্ষেত্রে পরিশ্রম করতাম দ্বিগুণভাবে, অর্থাৎ যেটি আমার মনের উপর এবং শরীরের উপর একইভাবে প্রভাব ফেলতো। এবং আমি অনেক ক্ষেত্রে ফ্যান অফ রাখতাম, যাতে করে আমি শরীর ঘামে, অর্থাৎ কষ্ট হয়, আমার কষ্ট হচ্ছে, আমি খাচ্ছি কম, এই যে পেট ভরে খাওয়া হচ্ছে না, এই কষ্টগুলো আপনাকে স্বীকার করতে হবে ইচ্ছা করেই। এতে করে শনি সন্তুষ্ট হয় এবং তার প্রভাব ইতিবাচকভাবে আপনার উপর পড়ে। তো আমরা এরপরে আলোচনা করব লটারি ভাগ্য নিয়ে। হঠাৎ করে লটারি ভাগ্য মনে পড়লো, অনেকেই লটারি বিষয়ে জানতে চাই। কেতুর জাতক জাতিকারা লটারি ভাগ্য অর্জন করে থাকে। যেহেতু কেতু নবমে আছে, যতদিন কেতু সিংহতে আছে আপনাদের লটারি ভাগ্য শুভ আছে, আপনারা চেষ্টা করতে পারেন। অনেকে পরীক্ষা দিবে, সেই বিষয়ে জানতে চাই যে সামনে আমার পরীক্ষা। আপনাদের এর আগেই আমি বলেছি যে বুধ দশমে আছে এবং শনি রবির অক্ষে আছে, অতএব এই ক্ষেত্রটা আপনার জন্য শুভ। এবং এই রাশির বিপরীতে বৃহস্পতি, অর্থাৎ জ্ঞান এবং বুদ্ধি উভয় বিষয় আপনার পক্ষে। আপনি অল্প প্রচেষ্টাতেই অনেক ভালো করতে পারবেন, আর ভাগ্য আপনার সাথেই আছে। মনে রাখবেন, শনির প্রভাব এই ছকে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে। এই জন্য আপনি যে ভাগ্যটা আপনি পাচ্ছেন সেই ভাগ্যটা কিন্তু কয়েক গুণ বেড়ে যেতে পারে যদি আপনি মাত্রাতিরিক্ত পরিশ্রম করেন। এই কথাটা মনে রাখবেন। আপনারা স্ক্রিনে জ্ঞানবাণী বই দেখতে পাচ্ছেন, এই বইটা বের হয়েছে। বইটার মূল্য ধরা হয়েছে তিনশত টাকা। আপনারা যারা নিতে চান তারা কুরিয়ার খরচ দিলে আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো বইটার ভিতরে আড়াইশো উক্তি রাখা হয়েছে, যে উক্তিগুলো ব্যাখ্যা সহ রয়েছে, যাতে করে আপনারা পড়ে বুঝতে পারেন। তো এখানে যে বাণীগুলো দেওয়া হয়েছে, জীবনের নানান সমস্যার সমাধান, সুস্থতা, মেডিটেশন, প্রাণায়াম, মুদ্রা, এগুলো বিষয়ে নানান তথ্য আমি দেওয়ার চেষ্টা করেছি। কিভাবে লটারি কাটলে লটারি বাঁধতে পারে এই বিষয়েও ধারণা দেওয়া আছে। সংখ্যাগত শত্রুতা, মোবাইলের প্যাটার্ন, কীরকমভাবে মোবাইল নম্বর নেওয়া উচিত, এরকম নানান বিষয় আমি এখানে এক্সপ্লেইন করেছি। আমি আশা করব যে আপনারা এই বইটা রিসিভ করার চেষ্টা করবেন এবং সেই বইটার জ্ঞানের মাধ্যমে উপকৃত হওয়ার চেষ্টা করবেন। তো আজকের আলোচনা আমি এখানেই রাখছি। আর যেই কথাটি আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনাদের যাদের মনে হচ্ছে যে এই চ্যানেলের এই ভিডিওগুলো ইংরেজিতে আসছে, তারা অবশ্যই এসকে অ্যাস্ট্রোলজি ওই চ্যানেলটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।